নমস্কার বন্ধুরা, VoktiDarshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। বন্ধুরা, ambubachi চলাকালীন সকল সতীপীঠ সহ বিভিন্ন মন্দির ও ঠাকুর ঘরের মাতৃশক্তি যেমন মা কালী, মা দুর্গা, জগদ্ধাত্রী, মা বিপত্তারিণী, মাতা শীতলা, চণ্ডীমায়ের প্রতিমা বা ছবি কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। কিন্তু তারাপীঠে এর ব্যতিক্রম দেখা যায়। কিন্তু কেন, সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা VoktiDarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। হিন্দু ধর্মের এক গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব হলো ambubachi. ভারতে একাধিক স্থানে ambubachi উৎসব রজ উৎসব নামেও পরিচিত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ঋতুকালে মেয়েরা অশুচি থাকেন, কিন্তু হিন্দু শাস্ত্রে ও বেদে পৃথিবীকে মা বলা হয়ে থাকে। এইভাবে মনে করা হয় পৃথিবী এই সময় অশুচি থাকে। এই উৎসবের সাথে জড়িয়ে রয়েছে শাস্ত্রের নানা কাহিনী। অম্বুবাচীর তিন দিন ব্রহ্মচারী, সাধু, সন্ন্যাসী, যোগী পুরুষ এবং বিধবা মহিলারা অশুচি পৃথিবীর ওপর আগুনে রান্না করে কিছু খান না। ambubachi চলাকালীন সমস্ত সতীপীঠ সহ বিভিন্ন মন্দির ও বাড়ির ঠাকুরঘরের মাতৃশক্তি যেমন মা কালী, মা দুর্গা, জগদ্ধাত্রী, মা বিপত্তারিণী, মাতা শীতলা ও চণ্ডীমায়ের প্রতিমা বা ছবি কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। তবে tarapith মন্দির এই সময় খোলা থাকে। অম্বুবাচীর সময় বছরের অন্যান্য দিনের মতো tarapith মন্দিরে চলে মা তারার পুজো। এমনকি ভক্তদের জন্য খোলা থাকে মায়ের মন্দিরের দ্বার। অনেকে ভুল করলেও আসলে tarapith কিন্তু সতীপীঠ নয়, এটি একটি সাধনাস্থল বা সাধনা ক্ষেত্র বলেও মনে করা হয়। এই জন্য এটি সিদ্ধপীঠ। এই জন্য পুরাকাল থেকে tarapith মন্দির অম্বুবাচীর সময়ও খোলা থাকে এবং নিত্য পুজো, ভোগ, আরতি সমস্ত কিছুই হয়। পৌরাণিক যুগেও পৃথিবীকে ধরিত্রী মাতা বলে মনে করা হয়। মনে করা হয় যে আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রে চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী মাতা। পূর্ণবয়স্কা ঋতুমতী নারীরাই কেবল সন্তান ধারণে সক্ষম হন। তাই অম্বুবাচীর পর ধরিত্রী মাতাও শস্য শ্যামলা হয়ে ওঠে। এই ambubachi বিভিন্ন আঞ্চলিক ভাষায় অমাবতী বলেও পরিচিত। সতীপীঠের অন্যতম অসমের কামাখ্যা মন্দিরে সতীর যোনি পড়েছিল। তন্ত্র সাধনার অন্যতম পীঠ এই মন্দির। প্রতি বছর অম্বুবাচীর এই তিন দিন কামাখ্যা মন্দিরে বিশেষ উৎসব এবং মহামেলার আয়োজন হয়ে থাকে। এই সময় কামাখ্যা মন্দিরের দ্বার বন্ধ রাখার রীতি রয়েছে। চতুর্থ দিনের সকল ভক্তদের জন্য খুলে দেওয়া হয় মায়ের মন্দিরের দ্বার। দেশ বিদেশ থেকে ভক্তরা ভিড় জমান এই মন্দিরে। বন্ধুরা, এবার আমরা জেনে নেব ambubachi চলাকালীন পালনীয় কিছু বিশেষ নিয়মকানুন। অম্বুবাচীর সাথে জড়িয়ে রয়েছে বহু আচার অনুষ্ঠান। বিশ্বাস করা হয় যে এই নিয়মগুলি মেনে চললে সংসারের মঙ্গল হয়। নাম্বার এক, এই তিন দিন সন্ন্যাসী এবং বিধবা মহিলারা বিশেষভাবে পালন করে থাকেন। কোনো শুভ কাজও এই তিন দিন নিষিদ্ধ থাকে। নাম্বার দুই, শুধু তাই নয়, ambubachi চলাকালীন কৃষিকার্য বন্ধ রাখা হয়। ambubachi সমাপ্ত হলে সর্বপ্রকার মাঙ্গলিক অনুষ্ঠান ও চাষাবাদ শুরু হয়।
নাম্বার তিন, ambubachi চলাকালীন পুজো করার সময় মন্ত্র পাঠ করা উচিত নয়, শুধুমাত্র ধূপ দীপ জ্বালিয়ে প্রণাম করা উচিত। তবে দেবদেবীকে অবশ্যই খাওয়ার নিবেদন করবেন। নাম্বার চার, অম্বুবাচীর পর দেবীর মূর্তি বা ছবিতে দেওয়া আচ্ছাদন খুলে দিতে ভুলবেন না। এরপর সেই দেবী মূর্তি ভালো করে স্নান করিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেবী মূর্তির পুজো করবেন। আর ছবি থাকলে ছবিটি ভালো করে কাপড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্নভাবে পুছে নেবেন। ambubachi শেষ হলে দেবীকে আম দুধ দিতে ভুলবেন না, যা খুবই শুভ বলে মনে করা হয়। নাম্বার পাঁচ, ambubachi চলাকালীন গুরু পুজো করতে কোনো বাধা নেই, এমনকি গুরু প্রদত্ত মন্ত্র জপ করতে পারেন। যারা দেবীর দীক্ষা নিয়েছেন তারা এই সময় দেবীর মন্ত্র জপ করবেন না। নাম্বার ছয়, এই সময় তুলসী গাছের গোড়া মাটি দিয়ে উঁচু করে ঢেকে দেবেন। এছাড়া যারা শাক্ত মন্ত্রে দীক্ষিত তারা জপ করতে পারেন। অম্বুবাচীর সময়কালে সৌভাগ্য কুণ্ডের ধারে গণেশ বিগ্রহের দর্শন করে ও নিষ্ঠা ভরে পুজো করলে শুভ ফল পাওয়া যায়। সেই সঙ্গে বিধিপূর্বক অগ্নিস্থাপন করে নিজ ইষ্টমন্ত্রে হোম করলে সংসারের মঙ্গল হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে VoktiDarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।